হতে পেরেছি, এটা প্রেম মন্দির হওয়া দরকার। তৈরি থাকবেন আব্দুল কাদের মহাশয়। আমি নর্থ কলকাতার দমদম কয়ারের তরফ থেকে সুদীপাকে বলবো উঠে আসতে, ওনাকে বরণ করার জন্য। সুদীপা মুখার্জি।
আমাদের আজকের বিশেষ অতিথি শ্রী তাপস বিশ্বাস, বিশিষ্ট ব্যাডমিন্টন কোচ এবং ব্যাডমিন্টন খেলোয়াড়।
সম্মানীয় মানুষ, আমরা সত্যি ওনাকে পেয়ে ধন্য। ডক্টর শুভ্রা ঘোষ মহাশয়া, আপনি প্রস্তুত থাকবেন।
সাহিত্যিক। আমাদের অতিথি যারা আছেন একটু মার্জনা এই জন্য চেয়ে নিতে হচ্ছে, কারণ আমাদের মেমেন্টো এবং সার্টিফিকেটে দেখবেন নাম এবং ছবি প্রত্যেকের কিন্তু আলাদা, মানে ব্ল্যাঙ্ক রেখে দেওয়া হয়েছে, শুধু নামটা পরে লিখে দেবেন এরকমটা নয় কিন্তু।
বরণ করছেন সোনালী মণ্ডল দমদম কয়ারের তরফ থেকে এবং সাহায্য করছে অনামিকা। শ্রী শ্যামল মুখোপাধ্যায়, আপনি আসুন।
বিশিষ্ট কবি সাহিত্যিক শ্রী শ্যামল মুখোপাধ্যায়কে আমরা অনুরোধ করছি আসার জন্য।
সামনে দেখুন।
শ্রী তরুণ কান্তি মণ্ডল মহাশয়, আপনি আসবেন মঞ্চের দিকে। চিত্রিতা চট্টোপাধ্যায়, সঙ্গে আছে অনামিকা, আমাদের সবকিছুর সাথী। ছোট হলেও মাঝে মাঝে আমাদের গাইড করে। তো আপনি চলে আসবেন। সুতপা রায়চৌধুরীকে অনুরোধ করছি মঞ্চে আসতে। একটু, এটা একটা অর্গানিক যন্ত্র যেটা আমাদের ইন্সপায়ার করে। দয়া করে করতালি দিয়ে আপনারা সম্মান জানান।
সাংস্কৃতিক সমন্বয় মঞ্চে আগামী দিনে যুক্ত হচ্ছে, আমরা অলরেডি অভিভাবক হিসেবে তাদের পাশে দাঁড়ানো শুরুও করেছি। আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র, তার সম্পাদক প্রবীর বিশ্বাস, এবং আজকে আমরা সাংস্কৃতিক সমন্বয় মঞ্চে সংগঠক হিসেবে পেয়ে প্রবীর বিশ্বাসকে আমরা খুশি। কৃষ্ণা ম্যাডামের জন্য অবশ্যই, উনি বিশিষ্ট কবি, সাহিত্যিক এবং শিক্ষিকা, কোনো দায়িত্বে রয়েছেন।
এত মহাগুণীজনের সমন্বয়ে আজ এই ডক্টর চন্দ্রচূড় মজুমদার, কিন্তু এটা ভুল লেখা হয়েছে।
একদম।
ডক্টর চন্দ্রচূড় মজুমদার না, সরি, ডক্টর পরিমল চন্দ্র মজুমদার। ডক্টর পরিমল চন্দ্র মজুমদার মহাশয়, আপনি মঞ্চে উপস্থিত হবেন।
একজন গুণী ব্যক্তি তাপস বাবু, বিশিষ্ট ব্যাডমিন্টন কোচ এবং খেলোয়াড় শ্রী তাপস বিশ্বাস।
অদ্ভুত সুন্দর মুহূর্ত, ক্যামেরা বন্দি হচ্ছে সেই মুহূর্তগুলো, আমরা নিশ্চয়ই পরে সেগুলো দেখব, উপভোগ করব।
নাম নমিনেট করা হচ্ছে।
আচ্ছা, নমিনেট করা হয়েছে। আচ্ছা,
এরকম হলে খুব ভালো হয়, আপনি যাদের নাম বলছেন বাকিরাও যেন পদ্ম অ্যাওয়ার্ড পান। এবার আমাদের মঞ্চ।
সম্মান জানাচ্ছে। কলকাতা সাউথ সমন্বয় মঞ্চের থেকে অন্তরাকে জানাচ্ছে নর্থে দমদম কোয়ারের শিল্পী।
সাথে অনামিকা ম্যাডাম এবং তাপস বাবু, আপনারা একটু থাকুন।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ,
দেখবেন,
উনি কনভেনার আজকে ঘোষণা করছি এবং আগামী দিনে ওনার পুরো কমিটি সহ আমরা কিন্তু প্রেস মিট করে অ্যানাউন্সও করছি। আশুতোষ মজুমদার আমাদের এই সংগঠনের সঙ্গে
করতালি দিয়ে আপনারা ওনাকে সম্বর্ধনা জানান।
একটু তুলে ধরুন
ওনাকে সম্মানিত করে আমরা ধন্য হচ্ছি।
স্যার, আপনি ধরুন না,
এরপরে আসবেন ডক্টর গৌরব মজুমদার, এই অ্যাওয়ার্ড গ্রহণ করলেন। তৈরি থাকবেন শ্রীমতী শিপ্তি সরকার মহাশয়া। শিপ্তি সরকার মহাশয়া। দল দমদম কোয়ারের থেকে টুলটুল ভট্টাচার্য দিচ্ছেন শিপ্তি মহাশয়াকে।
বিশিষ্ট সমাজকর্মী এবং লেখিকা শিপ্তি সরকার,
অসংখ্য ধন্যবাদ। এরপরে
কবি সাহিত্যিক, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি।
বরণ করছে টুলটুল ভট্টাচার্য এবং অনামিকা ম্যাডাম।
সামনে দেখবেন স্যার, ধরুন
তৈরি থাকবেন একটা দিয়ে।
কবি, সাহিত্যিক এবং দূরদর্শন সঙ্গীত শিল্পী।
সত্যি গুণীজনের সমারোহ আছে। রাতের আকাশে যেমন তারারা জ্বলজ্বল করে, আজকে দিনের বেলায় এই প্রেস ক্লাব জ্বলজ্বল করছে সব ব্যক্তিদের দিয়ে। সত্যি আমরা আপ্লুত, আমরা মুগ্ধ।
সামনে দেখুন স্যার,
এরপরে
নাজনীনা সুলতানা
বিশিষ্ট কবি সাহিত্যিক এবং শিক্ষিকা নাজনীনা সুলতানা ফোন করেছিলেন, উনি আজকে আসতে পারেননি, উনি আমাদের কালচারাল প্রোগ্রামে গ্রহণ করবেন।
আসেননি, ওনার হয়ে কেউ নেবে?
না, উনি ওনার মেয়ের আজকে।
সামনে দেখবেন।
আমাদের এই পর্ব এখানে সমাপ্ত। এবার একটি গ্রুপ ফটো। হ্যাঁ।